আমরা আগে রিলেশনশিপে ছিলাম, তো মানুষের গাড়ি চালাতো দেখে আমার ফ্যামিলি মেনে নেয় না এটা। তো আমি বললাম, তো মাহিন ট্রাক্টর কিনে নাও, তো কিনে নিয়ে এসে এখন আমার ফ্যামিলি মেনে নিয়েছে। তো এখন আমরা সুখে আছি, শান্তিতে আছি।
আজকে আমার মানিকগঞ্জ এরিয়ার ধামরাই টেরিটরিতে কালামপুর নামক জায়গায় ভালোবাসার সোনালীকা ডে আমরা আয়োজন করেছি aci মটরসের পক্ষ থেকে। তো আজকে আমি দেখাবো আমাদের ভালোবাসার ডে সোনালীকা aci মটরসের আয়োজিত অনুষ্ঠানে আমরা আজকে কাস্টমারদের জন্য, আমাদের সম্মানিত এজেন্টদের জন্য, আমাদের ড্রাইভারদের জন্য কি কি আয়োজন রেখেছি।
আগে আমি কাঠমিস্ত্রির কাজ করতাম, পরে আমার স্ত্রী বলছে যে তাহলে সোনালীকা ট্রাক্টর কিনো।
সোনালীকা ট্রাক্টর আমাগো বাড়ি আমার দেবর একটা ছিল, ওইটা দেখে আমার জামাই কাঠমিস্ত্রি কাজ বাদ দিয়ে সোনালীকা গাড়ি কিনবার জন্য বলছি। কেনার পর অনেক ভালো বাড়ি করছি, ঘর করছি, গহনা বানাইছি, এখন ভালোই আছি।
আমি আগে ভেকো চালাইতাম, নিজের সাইডে আপনার ভেকো সাইডে আপনার সোনালীকা ট্রাক্টর দিয়ে মাটি টানতো। ওই দেখে আমার মনে ইচ্ছুক জাগছে গাড়ি কেনার জন্য, গাড়ি কিনছি আমি। এখন নিজের সাইডে গাড়ি চলে, কামাই অনেক ভালো হয়।
আচ্ছা, এই অনুষ্ঠান আইসা অনেক খুব ভালো লাগছে। ভবিষ্যতে সোনালিকার লগেই থাকবো।
ACI motors কর্তৃক আয়োজিত ভালোবাসার সোনালীকা দিবসে সবাইকে স্বাগত। আমরা সারা বাংলাদেশ ব্যাপী প্রায় 14টা রিজনে আমরা এই দিবসটা পালন করছি, যেখান থেকে আমরা প্রায় 2000 কাস্টমারের পরিবারের সাথে আমরা একত্রিত হতে পারবো এবং এখানে কাস্টমার তার পরিবারের সাথে, পরিবার এবং তাদের বাচ্চাদের সাথে আমরা একত্রিত হতে পারবো এবং আমাদের কাস্টমারের সাথে আমাদের যাতে একটা অটুট সম্পর্ক আছে, তাদের ফ্যামিলির সাথে আমাদের একটা রিলেশন আছে, মেনলি এই জন্যই আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। এবং আমরা এই প্রোগ্রামের সাথে সাথে আমরা চেষ্টা করি যে কাস্টমার যাতে তাদের বক্তব্যগুলো আমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারে এবং আমরাও কাস্টমারের কাছে যেতে পারি।